পরে আসছেন, কিন্তু আমি আপনাকে মহাব্বত করি, আপনি আমার দোস্ত, শেষ নবী, আপনার পরে কোনো নবী আর আসবে না। এই জন্য আপনার কাছে কোনো কিছু লুকাবো না, কোনো কিছু বাদ দিব না, ইতিহাস যা আছে সব বলে দিব, যেটা আমি অন্য অন্য নবীদের ক্ষেত্রে বলি নাই। আমি 103খানা কিতাবের মধ্যে আসমান থেকে আমি লিখে ফেরেশতাদের মাধ্যমে নবীদের কাছে পৌঁছায় দিয়েছি। তাওরাত কিতাব লিখে মুসাকে ডাক দিলাম, মুসা আসো, তুর পাহাড়ে আসো, একটা কিতাব নিয়ে যাও। মুসা তুর পাহাড়ে আসলো, আমি তার মাথার উপরে তাওরাত কিতাবটা তুলে দিলাম আর বলে দিলাম, মুসা তুমি তোমার এই কিতাব পড়বা আর তুমি নিজেও আমল করবা, তোমার উম্মতদেরকে তুমি শোনাবা। আমি 103খানা কিতাবের মধ্যে লিখিত ভাবে দিয়ে দিয়েছি, ওর মধ্যে আর কোনো বাদ সাদ করার সুযোগ নাই। দুনিয়ার মানুষ যদি বাদ সাদ দেয়, বাদ দিয়ে দেয়, তাহলে তারা গুনাহগার। কিন্তু একটা কিতাব আমি লিখি নাই, পর্যায়ক্রমে আমি আপনার কলবের উপরে নাজিল করব, করেছি, যেইগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাবা আদম আলাইহিমুসাল্লাম থেকে শুরু করে ঈসা নবী আলাইহিমুসাল্লাম এসেছেন এই পর্যন্ত। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব আলাইহিমুসাল্লাম যখন মৃত্যুর সময় তার সন্তানরা তার কাছে এসেছিলেন, তোমরা তো ওখানে কেউ উপস্থিত ছিলা না। রসুলকে বলতেছেন, তোমরা কি উপস্থিত ছিলা? রসুল বলেন, না, আমি ছিলাম না। আমাদেরকেও বলতেছেন, এই দবির মোল্লার গেটের মানুষ, তোমরা কি ছিলা? আমরাও ছিলাম না। তাহলে ইতিহাস কেন আমাদেরকে জানতে হবে না? কেন ইতিহাস সম্পর্কে আমরা অবগত থাকব? তাফসিরের মধ্যে লিখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার কথাগুলো পছন্দ করে বলতেছেন, সে তার মৃত্যুর সময় তার সন্তানদেরকে জিজ্ঞাসা করেছিল, এই আমার কলিজার টুকরা সন্তান, আমার ইন্তেকালের পরে তোমরা কোন জিনিসের ইবাদত করবে? আমি তো যতদিন ছিলাম আমি এক আল্লাহ জাল্লা জালালুহুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছিলাম, বলেছিলাম আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো। আমি এখন থাকবো না, মারা যাব। আমার ইন্তেকালের পর তোমরা কাকে অনুসরণ করবা, কার কথা মেনে চলবা, কার কাছে মাথা নত করবা, কার পায়ে তোমরা সেজদা করবা, এইটা আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলছেন, আমি তোমার পিতা, আমার অনুসরণ তোমরা কিভাবে করেছিলা? সন্তানরা উত্তর দিচ্ছেন, ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক। সন্তানরা বলতেছেন, আমরা তোমার উপাস্যের এবং তোমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের উপাস্য, সেই অদ্বিতীয় উপাস্যের ইবাদত করব। বাবা যেমন সুন্দর, বাবা যেমন নবী, তাদের সন্তানগুলো কত সুন্দর। বাবা প্রশ্ন করলেন, আমার ইন্তেকালের পরে কার উপাসনা করবা, কার ইবাদত করবা? সন্তানগুলো বলতেছেন, আমরা তার ইবাদত করব যার ইবাদত তুমি করেছিলা, তোমার পূর্বপুরুষ করেছিল। এবার সন্তানরা নাম ধরে বলতেছেন, তোমার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসমাইল ও ইসহাক নবী আলাইহিমুস সালাম যার ইবাদত করেছিল, আমরাও তার ইবাদত করব। ও দুনিয়ার মুসলমান, একটু বোঝা দরকার, আম গাছ সুন্দর, খুব সুন্দর একটা আম গাছে সুন্দর আম হবে, মিঠা আম গাছে মিঠা আম হয়, কখনো টক আম গাছে মিঠা আম হয় না, এইটা সত্য। কিন্তু কখনো কখনো দেখেন টক আম গাছের মধ্যে যদি একটা আম মিঠা হয়, তাহলে বুঝতে হবে এর মধ্যে আল্লাহ তাআলার হিকমত আছে, আল্লাহ তাআলার কুদরত দ্বারা ভরা। ঠিক অনেক নবীর সন্তান জাহান্নামী হয়েছে, অনেক নবীর স্ত্রী জাহান্নামী হয়েছে, কিন্তু ওই একটা জাহান্নামী হওয়ার কারণে সকলেই খারাপ না, আর সকলেই ভালো বিধায় আবার সকলেই ভালো তা না। এই জন্য কবি বলেন, সোহবাতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবাতে তালেহ তুরা তালেহ কুনাদ। সোহবাত একটা এমন জিনিস, ভালোর সোহবাতে ভালো হয়ে যায়, খারাপের সোহবাতে থাকলে খারাপ হয়ে যায়। এই যে সোহবাত যেমন একটা সত্য, তেমন কথাটা সত্য। ইয়াকুব আলাইহিসসালামরা বলতেছেন, আপনি যার ইবাদত করেছেন, আপনার পূর্বপুরুষ পিতৃপুরুষ যারা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক যার ইবাদত করেছে, আমরাও তার ইবাদত করব। ও দোস্ত আমার, আমি নামাজ পড়ি কিন্তু আমার সন্তান নামাজ পড়ে না। আমি বুজুর্গ ছিলাম, আমার সন্তান বুজুর্গ হয় না। আমি ছিলাম খুব ধার্মিক, কিন্তু আমার বংশধরের মধ্যে ধার্মিক হয় না। কারণ একটাই, আমি তো কখনো মাউতের সময় তাকে নসিহত করি নাই, বরঞ্চ মাউতের সময় আমি আমার উপার্জিত যেই সম্পদ আছে, এই সম্পদ নিয়ে পেরেশান হয়ে যাই, যার দরুনে সন্তানদেরকে বলতে পারি না, এই সন্তান, আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমি কয়দিন পর দুনিয়া থেকে বিদায় নেব, মনে হয় এখনই বিদায় নেব। আমার শেষ নসিহত হলো এই, আমি যতদিন পর্যন্ত নামাজ পড়েছি রে বান্দা, আমি যতদিন পর্যন্ত আল্লাহর ইবাদত করেছি, আমি কোনো শিরকি করি নাই, কোনো গুনাহের কাজ করি নাই। এই সন্তান, তুই কখনো নামাজ ছাড়বি না, কখনো তুই গুনাহের কাজ করবি না। এই নসিহতটা আমরা না করার দরুনে আমাদের সন্তানগুলো বুজুর্গ হয় না, এই জন্য আমাদের সন্তানগুলো বেনামাজি হয়, নামাজি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ইলাহা ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। শেষ অংশে বলেন, সন্তানরা বলেন, সেই অদ্বিতীয় যার কোনো শরিক নাই, ওই আল্লাহ যে আল্লাহর কোনো শরিক নাই, এক অদ্বিতীয়। আমরা একমাত্র ইবাদত করব ওই আল্লাহর, যে আল্লাহ তাআলার কোনো ছেলে নাই, যে আল্লাহর কোনো মেয়ে নাই, যে আল্লাহ তাআলার কোনো কিছুই নাই। আল্লাহ এক অদ্বিতীয়। এই আল্লাহ জাল্লা জালালুহুর আমরা ইবাদত করব। সন্তানের কত সুন্দর কথা। আমি আপনি আমার আপনার সন্তানদেরকে মোবাইলের মধ্যে যত আজে বাজে জিনিস শিখাই, নাচ শিখাই, গান শিখাই, আর ওইগুলোতে আমরা খুব মজা পাই, কিন্তু সন্তানকে আমরা ভালো কিছু শিখাই না বিধায় সন্তানের কাছ থেকে ভালো কিছু আশা করি না, করতে পারিও না। এই জন্য আসুন, আজ থেকে আমরা প্রত্যেকেই আমাদের সন্তানদেরকে নসিহত করব, বিশেষ করে মাউতের সময় যখন কালেমার তালকিন দেবে, তখন সুস্থ ব্রেন যদি থাকে, তাহলে আমি আমার সন্তানকে নামাজ, রোজা, হজ, যাকাতে তালকিন করব ইনশাআল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।